আসসালামু আলাইকুম। আমি আছি এইচ ব্লকে। এইচ ব্লকে একেবারেই একটা বিল্ডিংয়ের ছাদের উপরে আছি দাঁড়িয়ে। খুবই সুন্দর একটি পরিবেশ, এখন পড়ন্ত বিকেল। তো এই পড়ন্ত বিকেলে আপনাদের মাঝে একটি তথ্য শেয়ার করতে চাই। যারা আপনার সম্মানিত ল্যান্ড অনারগণ আছেন, যারা প্রবাসী আছেন, যারা অনেক সময়ের অভাবেই অনেকেই কিন্তু বাড়ি করতে পারেন না, কারণ এখানে কেউ থাকেন না বিধায় সঠিকভাবে আপনার তদারকি করার কোনো লোক নাই, তাদের জন্য এই ভিডিওটি। তারা কিন্তু আমাদের মাধ্যমে সরাসরি একটা কন্ট্রাক্টের মাধ্যমে, কনসালটেন্ট কন্ট্রাক্টের মাধ্যমে আপনারা কিন্তু নিজেরাই বাড়ি করতে পারবেন, যা সিসি ক্যামেরার মাধ্যম দিয়ে আপনারা দেশের বাইরে থেকেও কিন্তু তদারকি করতে পারবেন। সম্পূর্ণ আপনি নিজেই করতে পারবেন, নিজেই শুধু আমরা শুধু মালামালের লিস্ট দেবো, আপনারা সেই অনুযায়ী আপনার পেমেন্টটা করবেন, আমরা ততটুকুই কাজ করবো। আপনাদের যদি কাজ ভালো লাগে তাহলে অবশ্যই কন্টিনিউ করবেন, অন্যথায় কিন্তু আপনার যে কোনো মুহূর্তে আপনার কাজ বন্ধ করে আরেকজনের কাজ দিতে পারবেন। কারণ সঠিকভাবে এবং সম্পূর্ণভাবে ধাপে ধাপে আমরা প্রত্যেকটা স্টেপ কাজ করে থাকি। যেমন আপনার প্রথমত আপনার সয়েল টেস্ট, ডিজাইন এবং প্ল্যান পাস, এই তিনটা আপনার স্টেপের কাজ করে থাকি। একটা পেমেন্ট নিয়ে থাকি, সেটা এই প্যাকেজটার মূল্য থাকে আপনার 3 কাঠাতে G+6 এর ডিজাইন হবে, ডিজাইন সহ আপনার প্ল্যান পাস পর্যন্ত, প্ল্যান পাস কমপ্লিট পর্যন্ত আমরা নিয়ে থাকি 5.5 লক্ষ টাকা। 5.5 লক্ষ টাকার যখন কাজ কমপ্লিট হবে, ডিজাইন কমপ্লিট হয়ে আসবে, প্ল্যান পাস হয়ে আসবে, তখন কিন্তু আবার নেক্সট স্টেপ থাকবে, সেকেন্ড স্টেপ, সেটা হচ্ছে পাইলিং। পাইলিংয়ের বাবদ আমাদের যতটুকু খরচ আসে, যতটুকু আপনাদের বর্তমান প্রাইস অনুযায়ী যে খরচটা আসবে সেটা আমরা বাজেট দিয়ে দেবো, তারপরে কিন্তু আপনার পাইলিংটা করতে পারবেন। এইভাবে প্রত্যেকটি স্টেপ বাই স্টেপ আপনারা আমাদের মাধ্যম দিয়ে কাজ কমপ্লিট করে নিতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন যে ধাপে ধাপে আমরা কাজগুলো, বিল্ডিং কাজগুলো করে থাকি। এতে করে আপনাদের কিন্তু 20% খরচ কমবে। এইভাবে আপনারা যদি নিজেরাই কাজ করেন তাহলে কিন্তু আপনাদের 20% খরচ কমে যাবে। তো তাহলে আর অন্যের হাতে কেন নিজেদের ডেভেলপের কাজ দেবেন? নিজের সৌন্দর্য, নিজের মনের মতো করে বিল্ডিং বানাতে যদি চান তাহলে আজই আমাদের সাথে যোগাযোগ করুন। কারণ এখানে থাকবে আপনার নিজস্ব স্বাধীনতা, কোনো প্রকারের ডেভেলপারের কোনো হয়রানি বা ডেভেলপারের কোনো সিদ্ধান্ত আপনার উপর চাপিয়ে না দেওয়া থেকে বিরত রাখতে হলে অবশ্যই নিজের স্বাধীনতা রাখতে চাইলে আমাদের মাধ্যমে কাজ করান। ইনশাল্লাহ শতভাগ আপনারা যেভাবে কাজ করাবেন ঠিক সেইভাবে আমরা কাজগুলো কমপ্লিট করে দেবো। তো আর দেরি না করে ভিডিওর ডিসক্রিপশনে যে নাম্বারগুলো দেওয়া আছে সেই নাম্বারগুলোতে কল করবেন। Whatsapp নাম্বার দেওয়া আছে, সকল Whatsapp নাম্বার 24 অন থাকে।
ফোনের মাধ্যমে আরও বিস্তারিত জেনে নিতে পারবেন। তো আপনার শখের বাড়ি আজই বানায় নিন আমাদের মাধ্যম দিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।